তুমি কি 2025 সালের নতুন 5টি বাংলাদেশি গেম খেলতে চাও? তাহলে this video is only for you. আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই 5টি গেমের মধ্যে একটি গেমও তোমরা খেলোনি, কারণ গেমগুলো নতুন। আমি জানি তোমরা কোন টাইপ গেম খেলতে পছন্দ করো। সো তোমাদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে আমি top 5 বাংলাদেশি গেম নিয়ে এসেছি। এই গেমগুলোর মধ্যে তোমরা বেশিরভাগ গেম 2 জিবি র্যামের মোবাইলে খেলতে পারবা। আর বলতে পারো এটি 2025 সালের হিট গেম, কারণ অলরেডি 2024 সাল শেষ হয়ে গেছে। সো এই উইন্টার সিজনে তোমাদের জন্য একটু হট ভিডিও বানালাম। সো গরম গরম ভিডিও দেখতে চাইলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা, কারণ এই গেমগুলো দেখলে তোমরা গেমগুলোর ফ্যান হয়ে যাবা। বিশ্বাস না হলে দেখতে পারো। বাই the way, তুমি যদি স্যাডেল ইউটিউব চ্যানেলে নতুন একজন মেম্বার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে একটা ঘন্টা বাজায় দিও স্যাডেলের ব্র্যান্ড নিউ ভিডিও সবার আগে দেখার জন্য। তো hello guys, this is Saddle here and welcome back to another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। আমি জানি তুমি একজন বাংলাদেশি গেম লাভার, মানে যেই গেমগুলো দেখতে হুবহু বাংলাদেশের মতো সেই গেমগুলো খেলতে চাও। তবে বাংলাদেশে ডেভেলপার সংকট থাকার কারণে খুব বেশি গেম ডেভেলপ হয় না। সো গেমগুলো বাংলাদেশি ডেভেলপাররা ডেভেলপ না করলেও গেমগুলো খেললে পুরোপুরি একটি দেশীয় ভাইবস পাবা। এই 5টি গেমের মধ্যে আমার পছন্দের লিস্টে আছে নাম্বার 4 গেম এবং নাম্বার 1 গেম। আর গেমগুলো তোমরা কি করে ডাউনলোড করবা সেটি আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সো তুমি যদি ভিডিওটা স্কিপ করো তাহলে তুমি গেমগুলো ডাউনলোড করতে পারবা না। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 5-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডের ক্যারেক্টার দেখে চিনতে পারছো এই ক্যারেক্টারের নাম কি। সে একজন সাউথ ইন্ডিয়ান হিরো, তার নাম থেলাবাতি বিজয়। সে প্রত্যেকটা মুভিতে 200 কারোর রুপি নিয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় 282,26,37,292। আর পরের মুভিতে এই অ্যাক্টর নিবে 275 কারোর রুপি, যা বাংলাদেশি টাকায় 380 কোটি টাকারও বেশি। আর তাকে নিয়ে এই গেমটি ডেভেলপ করা হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে ফাইটিং গেম। বাংলাদেশে যেরকম বাড়িঘর দেখতে পারবা, এছাড়া ওয়েদার, গাছপালা সবকিছু বাংলাদেশের সঙ্গে মিল আছে। অ্যাজ হয় আমি এই ভিডিওতে এই গেমটি অ্যাড করেছি। আর আমি জানি তোমাদের মধ্যে এই হিরোকে মোটামুটি সবাই চেনো। I think গেমটা তোমাদের ভালো লাগবে। একজন হিরোকে ভিলেনরা অ্যাটাক করবে আর ভিলেনদেরকে মেরে তোমার মিশন বা টাস্ক কমপ্লিট করতে হবে। তুমি চাইলে চেয়ার দিয়ে মারতে পারো, লাঠি দিয়ে মারতে পারো, অথবা যে কোনো কিছু দিয়ে মারতে পারো। গেমটিতে অনেকগুলো মোড আছে, তুমি তোমার পছন্দ মতো মোড নিয়ে গেমটি খেলতে পারবা। এছাড়া ক্যারেক্টারের কস্টিউম তোমরা চেঞ্জ করতে পারবা। আর গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। সো তুমি যদি থেলাবাতি বিজয়ের লাভার হয়ে থাকো তাহলে একবারের জন্য হলেও গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 4-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম অটো রিক্সা সিমুলেটর। গেমটিতে বাংলাদেশের মতো বিশাল বড় একটি গ্রাম দেখবা, আর এই গ্রামে তোমাদেরকে সিএনজি চালাতে হবে। গেমটিতে হিউজ পরিমাণ লেভেল আছে। গেমটিতে কয়েকটা লেভেল পার করলেই নতুন নতুন সিএনজি দেখতে পারবা। এছাড়া 2010 সাল থেকে 2012 সালের দিকে এক ধরনের সিএনজি ছিল বাংলাদেশে, আর এই সিএনজিটা বাংলাদেশে বেবি ট্যাক্সি নামে পরিচিত ছিল। আর এই বেবি ট্যাক্সিও গেমটিতে অ্যাড করা হয়েছে। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি, বাড়িঘর, রাস্তাঘাট, দোকানপাট সবকিছু বাংলাদেশের মতো। মানে তুমি যখন এই গেমটি খেলবা তোমার মনে হবে তুমি একজন বাংলাদেশের সিএনজি ড্রাইভার। আর এই গেমটি আমার পছন্দের লিস্টে আছে। আর গেমটি কি করে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেব।
সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 3-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম Tractor Simulator 2। We know Bangladesh is an agricultural major country, so একইভাবে এই গেমটিতে তোমরা কৃষি রিলেটেড ফিচার দেখবা। গেমটিতে আছে হিউজ পরিমাণ ট্রাক্টর, আর সব ট্রাক্টরগুলো ফ্রি। আর এই ট্রাক্টরগুলো দিয়ে তোমাদেরকে জমি চাষ করতে হবে। গেমটিতে বিশাল বড় একটি ম্যাপ আছে, যা অবিকল বাংলাদেশের গ্রামের মতো, আর পুরো ভিলেজটাকে তোমরা এক্সপ্লোর করতে পারবা। এখানে তোমরা আলাদা আলাদা ক্ষেত দেখতে পারবা, এছাড়া পুকুর বা নদী দেখতে পারবা। আর গেমটির মূল থিম হচ্ছে তোমাকে জমিতে ফসল ফলাইতে হবে, আর ফসল ফলানোর জন্য যা যা করা দরকার সবকিছু করতে হবে এই ট্রাক্টর দিয়ে। সো তুমি যদি বাংলাদেশি গেম খেলতে পছন্দ করো তাহলে একবারের জন্য হলেও গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 2-তে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ফরচুনার মিশন, যার বাংলা অর্থ ভাগ্যের মিশন। গেমটি মোটামুটি GTA 5 এর মতো। তুমি যদি GTA 5 লাভার হয়ে থাকো আর বাংলাদেশি গেম লাভার হয়ে থাকো তাহলে ডেফিনেটলি এই গেমটি তোমার জন্য। গেমটিতে বিশাল বড় একটি বাংলাদেশের মতো ম্যাপ দেখবা, যেখানে তোমার একটি GTA 5 এর মতো মোবাইল থাকবে, এই মোবাইলে কথা বলতে হবে। আর গেমটিতে বাংলাদেশের মতো রয়্যাল এনফিল্ড গাড়ি দেখতে পারবা। সো তুমি যদি রিয়েল লাইফে রয়্যাল এনফিল্ড চালাতে না পারো তাহলে এই গেমের মধ্যে চালাতে পারবা। এর পাশাপাশি তোমরা কারও চালাতে পারবা। গেমটির মূল থিম হচ্ছে কি ডেলিভারি করা, মানে একটি মিশন থাকবে, সেই মিশন ওয়াইজ তোমাকে ডেলিভারি করতে হবে। আর গেমটি পুরোপুরি নতুন, সো বেশি মিশন অ্যাড করা হয়নি। আর গেমে বাংলাদেশি ভিলেজের মতো সেম টু সেম ভিলেজ দেখতে পারবা। আর এর পাশ দিয়ে আছে হাইওয়ে রোড, যা তোমাদেরকে একটি রিয়েলিস্টিক ভাইবস দিবে। এখন তোমাদেরকে নাম্বার 1 গেম দেখাবো, তারপরে তোমাদেরকে গেমগুলো কি করে ডাউনলোড করবা সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর 1 মিনিটের মতো ভিডিও আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা। একটু পরে আমি তোমাদেরকে গেমগুলো ডাউনলোড করার উপায় দেখিয়ে দেবো। আর ভিডিওতে লাইক না করে থাকলে ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। ভিডিওটির লাইক থাকলে মাত্র 2000, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে 2000 লাইক কমপ্লিট করে দিও। আর 2000 লাইক কমপ্লিট হলেই নেক্সট ভিডিও বানাবো। আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর চাও সেটি কমেন্ট বক্সে লিখে দিবা। সেরা 5টি বাংলাদেশি গেমের মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটি হচ্ছে the king of truck, মানে ট্রাকের মাস্টার। বলতে পারো মোবাইলের মধ্যে সব ট্রাকের মাস্টার এই গেমটি, কারণ এই গেমটিতে সব রকম বাংলাদেশি ট্রাক দেখতে পারবা। তোমরা হয়তো রিয়েল লাইফে সব ট্রাকগুলো দেখোনি, কিন্তু চিটাগং বা ঢাকার দিকে এই টাইপ বড় বড় ট্রাক চলে। তবে দিনে এই ট্রাকগুলো দেখা যায় না, বেশিরভাগ বড় বড় ট্রাকগুলো রাতে চলে। এর কারণে হয়তো তোমরা সব ট্রাকগুলো দেখতে পারোনি। আর বাংলাদেশের মতো ট্রাকগুলো এই গেমে আছে। গেমটি খেলার সময় মনে হবে তোমরা অরিজিনাল বাংলাদেশি রোডে ট্রাক চালাচ্ছ, কারণ গেমটির গ্রাফিক্স কোয়ালিটি এতটাই অ্যামেজিং দেওয়া হয়েছে, গেমটি না খেললে তুমি বিলিভই করতে পারবে না। গেমটি খেলার সময় দেখতে পারবা রোডের আশেপাশের দোকান, বাড়িঘর, রাস্তাঘাট, রাস্তাতে অনেক ছোট গাড়ি, বড় গাড়ি, এছাড়া বিভিন্ন গাড়ি চলাচল করছে। গেমটি খেললে ফুল বাংলাদেশি একটি ভাইবস পাবা। গেমটিতে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাক নিয়ে মালামাল ডেলিভারি করতে হবে। আর ট্রাক চালানোর সময় সিএনজি, বাইক এগুলোও দেখতে পারবা। আর ট্রাক নিয়ে যখন গ্রামের দিকে যাবা হুবহু বাংলাদেশি গ্রাম দেখবা। গেমটি আমার পছন্দের লিস্টে আছে। I think এই গেমটিও তোমার ভালো লাগবে।
আজকের দেওয়া ভিডিওতে সেরা 5টি বাংলাদেশি গেম যদি তোমরা ডাউনলোড করে খেলতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে APK48। APK48 দিয়ে সার্চ করলে সবার উপরে যে লিঙ্ক আসবে তার উপরে ক্লিক করতে হবে। তাহলে তোমরা এরকম একটি সাইটে চলে আসবা। এখন উপরে একটি সার্চ আইকন দেখবা, সেখানে তোমাদেরকে BD5 দিয়ে সার্চ করতে হবে। তো BD5 দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট দেখতে পারবা। এই পোস্টে তোমরা বাংলাদেশি গেমগুলো ডাউনলোড লিঙ্ক দেখতে পারবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিন্ন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। Thanks for stay with Saddle.